গাজায় ইসরায়েলের ৭ সেনা সদস্য নিহত। গাজা ইসরায়েলের উপত্যকায় হামাসের সঙ্গে চলমান সংঘর্ষে ইসরায়েলের ৭ সেনা সদস্য নিহত হয়েছেন বলে দাবি করেছে দেশটির সেনাবাহিনী। আজ বুধবার ইসরায়েলের সেনাবাহিনীর এক বিবৃতিতে এমনটা দাবি করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, দক্ষিণ গাজা উপত্যকায় লড়াই চলাকালে একই ব্যাটালিয়নের ৫ সেনা ও একজন প্লাটুন কমান্ডার নিহত হয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, লড়াইয়ের আরেকজন সেনাও নিহত হয়েছেন, তবে তার পরিবার নাম প্রকাশ করার অনুমতি দেয়নি। ইসরায়েলের কর্তৃপক্ষের হিসাব অনুসারে ২০২৩ সালের ৭ অক্টোবর চলমান গাজা যুদ্ধে এ পর্যন্ত ৪৩০ জনের বেশি ইসরায়েলি সেনা সদস্য নিহত হয়েছে। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। আনুষ্ঠানিক তথ্যের উপর ভিত্তি করে AFP এর হিসাব অনুযায়ী ইসরায়েলের হামাসের ওই হামলায় ১,২১৯ জন নিহত হয়েছেন। তাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। ইসরায়েল থেকে ২৫১ জনকে বন্দী করে গাজায় নিয়ে যাওয়া হয়। তাদের মধ্যে ৪৯ জন এখনো গাজায় আছেন। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, এর মধ্যে ২৭ জন মারা গেছে। হামাসের হামলার জবাবে একই দিন থেকে গাজায় নির্বিচার নৃশংস হামলা শুরু করা হয়েছে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুসারে তখন থেকে এখন পর্যন্ত চলমান হামলায় গাজায় অন্তত ৫৬,০৭৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাদের বেশিরভাগই শিশু ও নারী। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেওয়া তথ্যকে নির্ভরযোগ্য বলে বিবেচনা করেছে জাতিসংঘ। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।